এই পার্ক আছে একটা, এই যে এই পার্ক আছে, এই যে এই পার্ক আছে, ওই সামনেই তো আরো মেলা গেছে। এই যে একটা আছে। হ্যাঁ, এটা তো মেলা পাবো। আর ওই যে ভিতরে এই জায়গাও আছে মেলা গেছে। ওই জায়গা তো আরো একটা, ওই যে ওই তোমার ওই পাশে আর একটা। ওইটা তো নিরিবিলি যাচ্ছে একদম। ওইটা ধরে ফেলো হাত দিয়ে, ওই হাত দিয়ে ধরে ফেলো, ওই সামনে রইলে। এ পাশে দেখো দিয়ে এই তলে আছে না বড়টা, এইটার তলে এদিকে কাটা দিয়া। দূর ও সাপ চলে গেছে কনতে কনে, সাপ কি আর ধরা আছে কতগুলো। এটা উঁচা দিয়ে কত বড় দেখি,
ওই বড় ওইটা ধরে ফেলা, ধরে ফেলা।
উঁচা করে ধরো।
আর ধরে ফেল।
ওটাও ধরে ফেলো, আস্তে আস্তে ধরে ফেলি, তাহলে কাদার ভিতরে এই যে আর একটা, এই যে জায়গা।
আর ওই বড়গুলো ধরে ধরে আর ফেলা ফেলা ওঠে।